দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেনী ফার্স্ট ব্যাপটিস্ট চার্চ, অর্থাৎ এই ফেনী শহরের মধ্যে খ্রিস্টানদের সেই গির্জাতে আমরা এখন অবস্থান করছি। আমরা চলুন দেখি, আমরা ভিতরে যাই। আমরা ভিতরে প্রবেশ করলাম। যিশু বলিলেন, "আমি পথ ও সত্য ও জীবন। আমি আনন্দিত হইলাম যখন লোকে আমাকে বলিল, চল আমরা সদাপ্রভুর গৃহে যাই। গীত 122:1। এগুলো সেই খ্রিসমাস গাছ। আমি এবং আমার ভাইরা রতন দাস সহ আমরা অবস্থান করছি সেই যীশু খ্রিস্টের প্রাঙ্গণে। দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
কেমন লাগছে আজকের এই পরিবেশ?
মোটামুটি ভালো।
ভালো লাগছে। দেখুন, আমরা যখন চার্চে আসছি, দেখা যাক, এখানে ক্লাস চলছে, প্রার্থনা চলছে। খুব সুন্দর দৃশ্য। মহিপাল সেই ফ্লাইওভারের পাশেই বিজয় সিং দিঘির সড়কে অবস্থিত সেই যীশুখ্রিস্টের গির্জা। কি সুন্দর পরিবেশ। আজকে এই প্রাত সুন্দর বেলায় আমরা এসেছি দুই ভাই যে যীশুখ্রিস্টের প্রাঙ্গণে। আসলে খুব মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর দৃশ্য। এখানে খ্রিস্টানদের পুরোহিত মহাশয়, দেলু সরকার, আমাদের দেলুদা, উনি ক্লাস নিচ্ছেন, প্রেয়ার করাচ্ছেন।
ধ্বংস হবে। কারণ আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি করেন, আপনার ধর্ম মতে দয়া। জ্ঞান আমার ভিতরে থাকবে, ভালোবাসা থাকবে আমার ভিতরে।
প্রত্যেক ধর্মের জন্য কথা বলো, প্রত্যেক ধর্মের লেখা আছে যে মানুষের প্রতি এইভাবে যেন আমি সেগুলো জ্ঞানের পারি, আপনারা পারে, আপনাদের করে আছে। স্বর্গীয় দূত যারা আপনার আমার চারিদিকে শিবির স্থাপন করে আছে, যাতে কোনো শয়তান সেখানে ঢুকতে না পারে, কোনো অমঙ্গলকে আঘাত না করতে পারে। যারা ভয় আমরাও পারব। নিজে যাব না।